আকাশবাণী, খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, চীনকে ছাপিয়ে ভারত বিশ্বের বৃহত্তম ধান উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। ওমান ও নিউজিল্যান্ডের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তিতে ভারতের চিরায়ত চিকিৎসা ব্যবস্থা আয়ুষকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। দেশে তৈরি দূষণ নিয়ন্ত্রক জলযান সমুদ্র প্রতাপ আজ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর অন্তর্ভুক্ত হচ্ছে। সরকারি সফরে ফ্রান্স ও লুক্সেমবার্গে রওনা হয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। ওয়াশিংটন জানিয়েছে, আমেরিকা ভেনেজুয়েলা শাসন করবে না, বরং তেল ক্ষেত্রকে নিয়ন্ত্রণের মাধ্যমে পরিবর্তন আনবে। খেলো ইন্ডিয়া বিচ গেমস 2026 আজ দিউয়ের ঘোগলা সমুদ্র সৈকতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। ধান উৎপাদনে চীনকে পিছনে ফেলে বিশ্বের বৃহত্তম উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে ভারত। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ভারতের বার্ষিক ধান উৎপাদন 150.18 মিলিয়ন টনে পৌঁছেছে, যা চীনের 145.28 মিলিয়ন টনের তুলনায় বেশি। শ্রী চৌহান বলেন, ভারত এখন বিদেশের বাজারে ধান সরবরাহ করছে।
चावल के उत्पादन में भारत ने चीन को पीछे छोड़ दिया, हम नंबर 1 बन गए। इस साल हमारा उत्पादन 150.18 मिलियन टन और चीन का 145.28 मिलियन टन। ये चीन को पीछे छोड़ना एक असाधारण उपलब्धि है। हमारी खाद्य सुरक्षा सुनिश्चित करके हमने अन्न के भंडार भर दिए हैं। हम अब मांगने वाले नहीं, दुनिया को चावल देने वाले देश।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী গতকাল দিল্লিতে এক অনুষ্ঠানে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের 25টি ফসলের 184টি উন্নত প্রজাতির বীজ ব্যবহারের সূচনা করেছেন। এর মধ্যে রয়েছে 60টি ধানের, 50টি ভুট্টা এবং 13টি তৈলবীজ। বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, ওমান ও নিউজিল্যান্ডের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তিতে ভারতের ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থা আয়ুষ আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে। 2025 সালের ডিসেম্বরে চূড়ান্ত হওয়া এই দুই চুক্তিতে স্বাস্থ্য পরিষেবা ও ঐতিহ্যবাহী চিকিৎসা নিয়ে বিশেষ অংশ অন্তর্ভুক্ত রয়েছে। আয়ুষ এবং ভেষজ পণ্যের রপ্তানি বৃদ্ধি পেয়েছে 6.11%। 2023-24 অর্থবর্ষে রপ্তানির পরিমাণ যেখানে ছিল প্রায় 65 কোটি মার্কিন ডলার, তা 2024-25-এ বেড়ে হয়েছে প্রায় 69 কোটি মার্কিন ডলারে। ভারতের উপকূলরক্ষী বাহিনীতে আজ অন্তর্ভুক্ত হতে চলেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। গোয়ায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উদ্বোধন করবেন। 114.5 মিটার দীর্ঘ এই জলযানটি তৈরিতে 60 শতাংশেরও বেশি দেশীয় সরঞ্জাম ব্যবহৃত হয়েছে। 4200 টন ওজনের এই জলযানটি 22 নটের বেশি গতি এবং 6000 নটিক্যাল মাইল পর্যন্ত চলার ক্ষমতা রাখে। এটি সামুদ্রিক দূষণ নিয়ন্ত্রণ, অনুসন্ধান ও উদ্ধার অভিযান ও সুরক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে।
প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে দলের জয় সুনিশ্চিত করার জন্য কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। তামিলনাড়ুর পুডুকোট্টিতে গতকাল সন্ধ্যায় এক জনসভায় শ্রী শাহ বলেন, গোটা ভারত জুড়েই বিভিন্ন বিধানসভা নির্বাচনে এনডিএ জয়লাভ করে চলেছে। তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গেও সেই ধারা আগামী দিনে অব্যাহত থাকবে। রাজ্যে বর্তমানে পরিবর্তনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এআইএডিএমকে সঙ্গে জোট বেঁধে এনডিএ তামিলনাড়ুতে সরকার গঠন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতরাতে ফ্রান্স ও লুক্সেমবার্গের সরকারি সফরে রওনা হয়েছেন। সপ্তাহব্যাপী এই সফরে বিদেশমন্ত্রী প্যারিসে ফরাসি প্রধানমন্ত্রী জাঁ নোয়েল ব্যারোটে সহ দেশের অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। আলোচনা হবে ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়ে। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, শ্রী জয়শঙ্কর ফরাসি রাষ্ট্রদূতদের 31তম সম্মেলনে ভাষণ দেবেন। লুক্সেমবার্গের উপপ্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী জেভিয়ার বেটেল সহ দেশের উচ্চপদস্থ নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন ডক্টর জয়শঙ্কর। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রয়াত বিজেপি নেতা কল্যাণ সিং এর জন্মবার্ষিকীতে আজ তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি লেখেন, উত্তরপ্রদেশে অপরাধমুক্ত প্রশাসন উপহার দিয়েছিলেন কল্যাণ সিং। দেশের ঐতিহ্য সংস্কৃতি রক্ষাতেও তিনি সচেতন ছিলেন। অযোধ্যায় শ্রীরাম মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করতে 4 কিলোমিটার দীর্ঘ সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। মন্দিরের নিরাপত্তা সম্পূর্ণ দুর্ভেদ্য হবে বলে শ্রীরাম মন্দির নির্মাণ সমিতির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র জানিয়েছেন। তিনি বলেন, মন্দির প্রাঙ্গণ ঘিরে আধুনিক সব যন্ত্রপাতি বসানো হচ্ছে যাতে মন্দিরের নিরাপত্তা ও নজরদারি জোরদার হয়। নির্মাণ কাজে ব্যয় ধরা হয়েছে প্রায় 80 থেকে 90 কোটি টাকা। মধ্য আসামে আজ সকালে ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে তীব্রতা ছিল 5.1। অসমের মরিগাঁও জেলায় ভূপৃষ্ঠের প্রায় 50 কিলোমিটার গভীরে ছিল এর কেন্দ্রস্থল। 2025 সাল শুধুমাত্র একটি বছরই ছিল না, এই বছরটি বিশ্বমঞ্চে ভারতের উত্থানের একটি গুরুত্বপূর্ণ সময়কাল। একটি প্রতিবেদন।
অর্থনৈতিক অনিশ্চয়তা, ভূরাজনৈতিক পটভূমি এবং ক্ষমতার সমীকরণ পরিবর্তনের মধ্যেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বব্যাপী একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে আলোচিত হয়েছেন। 2025 সালে ভারতীয় অর্থনীতিতে জিডিপি বৃদ্ধির হার ছিল 8.2%। এবছরই সন্ত্রাসের বিরুদ্ধে অপারেশন সিন্দুর ছিল এক অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সারা বিশ্বের মানুষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয়দের প্রতি দৃষ্টিভঙ্গির এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে বলে মনে করেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির ব্যক্তি উপস্থিতি, কোথাও গেলেই মোদি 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 করে চিৎকার করছেন। ইন্ডিয়ান ডায়াসপোরা, ভারতের যারা লোকজন সেখানে আছেন তারা তো না হয় করছেন, ঠিক আছে, কিন্তু অন্য দেশের লোকেরা যখন ভারতবাসীকে এই সম্মান দিচ্ছে, মানে মোদির দেশের লোক, এই সম্মান কিন্তু বিদেশে মাটিতে ভারতীয়রা পেয়ে আসছেন। এটা একটা অসাধারণ উন্নতি এবং পরিবর্তন।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর শুনছেন আকাশবাণী থেকে। ওয়াশিংটন জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার শাসনভার গ্রহণ করবে না, বরং তেল ক্ষেত্রে নিয়ন্ত্রণের মাধ্যমে দেশটির রাজনৈতিক পরিবর্তন আনবে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও গতকাল একথা জানিয়েছেন। একদিন আগেই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী আটক করার পর আমেরিকা সরাসরি দেশটির নিয়ন্ত্রণ নিতে পারে। এক টেলিভিশন সাক্ষাৎকারে দেওয়া রুবিওর বক্তব্যকে বিশ্লেষকরা জনমানসে উদ্বেগ কমানোর প্রচেষ্টা হিসেবেই দেখছেন। রুবিও স্পষ্ট জানিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আগে থেকেই নিষিদ্ধ ট্যাঙ্কারের উপর যে নিয়ন্ত্রণ চালিয়ে যাচ্ছিল তা অব্যাহত থাকবে। মার্কিন সেনাবাহিনীর হাতে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তাঁর স্ত্রী আটক হওয়ার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজ জরুরি বৈঠক ডেকেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। পরিষদের অস্থায়ী সদস্য কলম্বিয়ার অনুরোধে এই বৈঠক ডাকা হয়েছে বলে জানা গেছে। কলম্বিয়ার এই অনুরোধকে সমর্থন জানিয়েছে স্থায়ী সদস্য দেশ চীন ও রাশিয়া। এদিকে ভেনেজুয়েলার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, সেদেশের বর্তমান পরিস্থিতির উপর লাগাতার নজর রাখা হচ্ছে। ভেনেজুয়েলার নাগরিকদের সুরক্ষার উপর জোর দিয়েছে ভারত। সংশ্লিষ্ট সব পক্ষের মধ্যে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে এবং ওই অঞ্চলে শান্তি ও স্থিতাবস্থা বহাল হবে বলেও নতুন দিল্লি আশা প্রকাশ করেছে। উত্তর কোরিয়ার সমুদ্র লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করায় জাপান জরুরি ভিত্তিতে সাবধানতা অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছে। উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি নিয়ে চীনের সঙ্গে আলোচনার জন্য দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি সেদেশ সফর শুরু করার আগেই এই ঘটনা ঘটেছে। দক্ষিণ কোরিয়ার যুগ্ম সেনাপ্রধান এক বিবৃতিতে উত্তর কোরিয়ার রাজধানী অঞ্চল থেকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর জানিয়েছেন। দেশজোড়া প্রতিবাদ বিক্ষোভের মুখে দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে ভর্তুকি বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে ইরান সরকার। এর ফলে প্রতিটি পরিবার পিছু ভর্তুকির পরিমাণ প্রায় 3 গুণ বাড়বে। বর্তমানে 30 লক্ষ রিয়াল করে ভর্তুকি দেওয়া হয়। ইরান সরকার জানিয়েছে, নগদ অর্থের বদলে কার্ডের মাধ্যমে এই সাহায্য প্রদান করা হবে। উল্লেখ্য, ইরানে গত এক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের ঘটনায় কমপক্ষে 16 জনের মৃত্যু হয়েছে। দিল্লি, চণ্ডীগড়, পূর্ব উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ওড়িশা ও পাঞ্জাবে আগামীকাল পর্যন্ত ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও ঘন কুয়াশার দাপট থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।
দ্বিতীয় খেলো ইন্ডিয়া বিচ গেমস আজ দিউয়ের ঘোগলা সমুদ্র সৈকতে শুরু হচ্ছে। 2100-রও বেশি ক্রীড়াবিদ এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। তারা 8টি ভিন্ন বিচ গেমসে অংশ নেবেন। অনুষ্ঠানটির আয়োজন করেছে কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। চীনকে ছাপিয়ে ভারত বিশ্বের বৃহত্তম ধান উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। ওমান ও নিউজিল্যান্ডের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তিতে ভারতের চিরায়ত চিকিৎসা ব্যবস্থা আয়ুষকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সরকারি সফরে ফ্রান্স ও লুক্সেমবার্গ রওনা হয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। খবর শেষ হলো।